হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আরেকটা রোববার, আর রোববার মানে এখন তো আর কি বলতে হয় না তোমাদের কি আছে। আর আজকে কিন্তু খুব স্পেশাল ভিডিও, যেই ভিডিওটা অপেক্ষা তোমরা অনেকে করছিলে, আর আমি অনেক জায়গায় বলেছি আজকে এই নিয়ে কথা বলবো, আলোচনা করব। সেটা হচ্ছে বনমহোৎসব বা অরণ্য সপ্তাহ, যেটা আজকের থেকেই কিন্তু শুরু হচ্ছে। আজকে যখন ভিডিওটা দেখছো, আজকের থেকে কিন্তু অরণ্য সপ্তাহ শুরু। 14 থেকে 20 না 14 থেকে 22, মনে হয় 14 থেকে 20 বা 22 তারিখ অবধি অরণ্য সপ্তাহ চলবে। কিন্তু আমি বলবো এই 14, 15, 16 এর মধ্যেই চলে যাও, ঠিক আছে? লাস্টের দিকের কিন্তু অপেক্ষা করো না, অপেক্ষা করলে কিন্তু তোমাদের লস হতে পারে। সেই বিষয়ে আমি আসবো, কিন্তু তার আগে বেশ কিছু প্রশ্ন যথারীতি এসছে, সেগুলো আগে উত্তর দিয়ে নিই, তারপর লাস্টে অরণ্য সপ্তাহ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকে প্রথম প্রশ্ন নিয়ে হচ্ছে কৃষ্ণাধর, উনি প্রশ্ন করেছেন, আর ওনার প্রতি উইকে কিছু না কিছু প্রশ্ন থাকে, ভালো লাগে যে উনি এই যে মুশকিল আসান ব্যাপারটা এত সিরিয়াসলি নিয়েছে যে কি স্পেসিফিকলি মুশকিল আসানের জন্য আলাদা আলাদা ভাগ করে করে আমাকে প্রশ্ন পাঠায়। তো এইবার প্রশ্ন এসছে যে আজ অনেকগুলো সমস্যা নিয়ে আপনার কাছে এসেছি। এক নম্বর হচ্ছে আমার ড্রাগন গাছের টবের মাটির ওপর অংশ শ্যাওলার মতো হয়ে যাচ্ছে। তো এটা একমাত্র কারণ হচ্ছে বৃষ্টির জন্য। বৃষ্টির জল ক্রমাগত টবের মাটির উপর পড়লে এটা শ্যাওলার মতো হয়ে যায়, এতে ভয় পাওয়ার কিছু নেই, হালকা ওপরটা খুশিয়ে দিলেই চলে যায়। অনেকে আবার দেখেছি এর ওপরে অনেক বিভিন্ন রকম জিনিসপত্র দেয়, ঠিক আছে? এই দেখো, কথা বলতে বলতে পোস্ত চলেছে। পোস্ত পোস্ত তুমি এসছো ভিডিওর সময়? যাও ওদিকে যাও, ওদিকে যাও, আবার তোমার সাথে পরে কথা হবে। দেখো একজনকে মানে ডাকছে, দুজন হাজির হয়ে গেছে, পোস্ত কালি। তোমরা তো মানে মাঝে মাঝেই বলো ওদের দেখাতে, আজকে না বলতে হয় না, ওরা নিজেরাই চলেছে। চলে যাও, যাও এবার, যাও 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 যাও। তো যেমনটা বলছিলাম যে এই যে মাটির ওপর শ্যাওলা পড়াটা, এটা একদমই সাধারণ, এটা হয়, ঠিক আছে? এটা ভয় পাওয়ার কিছু হয়নি, জাস্ট ওপর দিকে টপসয়েলটা একটু খুশিয়ে দিলেই হয়ে যায়। অনেকে অনেক কিছু করে, তো আমি ওসব কিছু করি না। অনেকে চুন দেয়, আবার কেউ কেউ থাইম্যাট দেয়, জানি না থাইম্যাট দিলে কি শ্যাওলা যায় ভগবান জানে, আমি কিচ্ছু দিই না। যদি দেখি কোনো টবে মাটিটা শ্যাওলা শ্যাওলা মতো হয়েছে, জাস্ট একটু আমি ওপরটা খুশিয়ে দিই, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, গাছের কোনো ক্ষতি হবে না। উনি আরও জানতে চেয়েছে কুল গাছের ডালের মাথাগুলো শুকিয়ে নুয়ে পড়ছে। উনি কুল গাছের ছবি পাঠিয়েছে, কুল গাছের মাথাগুলো শুকিয়ে আছে, পুরো গাছটা সতেজ, মাথাটা নুয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে ওইখানে পোকা ঢুকেছে। এক ধরনের পোকা হয় যারা ওই একদম মাথার ওপর থেকে ঢোকে, ঠিক আছে, ঢোকে ওখানে রসগুলো খেয়ে চুষে নেয়, চুষে নিলে ফলে ডালটা নুইয়ে যায়। তো আমি বলবো যেই অবধি নুইয়েছে তার কিছুটা নিচ থেকে ডাল কেটে দিন, কেটে দিয়ে ওই কাটা অংশগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে সেটা বাগান থেকে অনেক দূরে কোথাও ফেলে দিয়ে আসুন বা পুড়িয়ে দিন, ওর ভেতরেই পোকা আছে, ঠিক আছে। একদম মুখে মুখে কাটবেন না, একটু নিচ থেকে কাটবেন, কেটে ওটাকে পুড়িয়ে দেবেন বা কোথাও ফেলে দেবেন, দেখবেন ঝামেলাটা চলে যাবে। আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছটি 15 দিন হলো কিনে এনে রিপোর্ট করেছি। আপনার দেখানো মাটিতে গাছটি আমি চিলেকোঠার ভেতরে রেখেছি, কিন্তু রোজই দেখছি এক দুটো পাতা হলুদ হয়ে শুকিয়ে ঝরে পড়ছে। এবার একটা কথা আমি বলবো, বারবার আমি বারণ করা সত্ত্বেও এখন অ্যাডেনিয়াম গাছে রিপোর্ট করার কি দরকার ছিল আমি জানি না, কারণ আমি কিন্তু এই সময় অ্যাডেনিয়াম গাছ রিপোর্ট করতে বারণ করেছিলাম। তো ঠিক আছে, করেই ফেলেছেন যখন। এই যে পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে তার কারণ হচ্ছে অতিরিক্ত বেশি দিন ও সানলাইটের মধ্যে সানলাইট পায়নি। অ্যাডেনিয়াম গাছ কিন্তু মানে সানলাইট চায়, মানে ওকে সূর্যের আলো দিতে হবে, তো সব বেশি দিন সূর্যের আলো থেকে দূরে ওদের রাখা যাবে না। তো আমি বলবো গাছটাকে সানলাইটের মধ্যে দিন, ডেফিনেটলি ঠিক হয়ে যাবে। আর মাটিটা দেখুন, আমার দেখানো মাটি আমি সবসময় বলি, আমি একটা গাইডলাইন দেখাই, এবার যে সেখানকার মাটি অনুযায়ী একটুখানি 19-20 করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে গন্ডগোল, ঠিক আছে। তো দেখুন যে জল জমছে নাকি, ছবি আমি দেখেছি, আমার দেখে কেমন যেন মনে হচ্ছে জলটা বেশি হচ্ছে, ফলে পাতাগুলো হলুদ হচ্ছে, ঠিক আছে। ব্যাস, আর এটা দেখলেই কিন্তু সব ঠিক হয়ে যাবে। এরপর প্রশ্ন এসেছে বিশাল চৌধুরী থেকে। বিশাল জানতে চাইছে যে আমি আমার টগর গাছে ফুল পাচ্ছি না দেখে এখন প্রুনিং করে দিয়েছিলাম, আমি কি কিছু ভুল করেছি? তো বিশাল thank you comment করার জন্য। প্রথমে আমি বলবো টগর গাছ এখন প্রুনিং করা যেতেই পারে, অসুবিধা কিছু নেই। না, আমি সবসময় বলি ফেব্রুয়ারি মার্চ নাগাদ প্রুনিং করলে কি এখন গাছটা খুব সুন্দর শেপে থাকবে, গাছটা ভালো গ্রোথ নেবে। কিন্তু এখনও টগর গাছ, টগর, জবা, বেলি, জুঁই সবই প্রায় প্রুনিং করা যায়, অসুবিধা কিছু হয়নি, কোনো সমস্যা নেই। টগর গাছ একটা হার্ডি গাছ, আর টগর গাছ মানে কি বলবো মরাটা একটু ডিফিকাল্ট, টগর গাছকে মারা খুবই একটা চাপের ব্যাপার আছে, চট করে কিন্তু টগর গাছ মরে না। তো এরপরে একটা প্রশ্ন না, কে প্রশ্ন করেছে আমি তার নামটা বলছি না, সে আমাকে বলছে অনির্বাণ তুমি শুধু মানে ছেলেদের প্রশ্ন তো কম নাও আর মেয়েদের প্রশ্ন তো বেশি নাও কেন? আমি জানি না উনি কোথার থেকে এটা মাথায় এসছে ওনার, আর এরকম কোনো ব্যাপার না, যে যে প্রশ্ন করে আমি সবার প্রশ্ন নিই। এবার দিদিদের প্রশ্ন যদি বেশি আসে তা আমি তো এখানে কিছু করার নেই, যেরকম প্রশ্ন আছে আমি সেরকম উত্তর দিই। তো যদি ওনার কোনো প্রশ্ন নেই। আর এই সপ্তাহে একটা জিনিস লক্ষ্য করছি যে তোমাদের প্রশ্নের সংখ্যা গতবারের থেকে অনেক কম এসছে, মানে আমি হয়তো খুব ভালো ব্যাপারটা যে তোমাদের প্রশ্ন হয়তো কমে যাচ্ছে, তোমরা আমার ভিডিও দেখে সব কিছু জেনে যাচ্ছ, তো thank you.
এর পরের প্রশ্ন এসেছে মৌসুমীদির থেকে। মৌসুমীদি জানতে চাইছে যে তার সেই মানে পদ্ম গাছে ফুল আসছে না, এইটা নিয়ে যে কতবার বলেছি তার ঠিক ঠিকানা নেই। পদ্ম গাছে ফুল কেন আসে না, আমি জিয়ারুল দা আমরা দুজন মিলে অনেকবার আলোচনা করেছি। আমরা বলেছিলাম যে পদ্মতে যে টিউবারটা বসানো হবে সেই টিউবারটা কিন্তু ভালো কোয়ালিটি টিউবার হতে হবে, তা বা যে বীজটা বসানো হচ্ছে সেই বীজটা কিন্তু খুব ভালো জাতের বীজ হতে হবে, তাহলেই কিন্তু পদ্ম গাছে গাছটা সুন্দর হবে, গাছটাতে কিন্তু ফুল আসবে। মানে উল্টো পাল্টা টিউবার বসিয়ে দিলেই কিন্তু ফুল আসবে না, এটা হচ্ছে নাম্বার ওয়ান। তার সাথে যে মাটি বানানো থেকে শুরু করে গাছে যেই খাবার দেওয়া টোটালটাই কিন্তু দেখতে হবে। শুধু আমি টিউবারটা এনে বসিয়ে দিলাম আর ভাবছি ফুল আসবে, এরকম করলে হবে না। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারটাও কিন্তু দিতে হবে। আমার গাছে আমি সে প্রথমে যা করেছিলাম তাই, তারপরে মাঝে মাঝে ইকোম্যাক্সি যেটা আমি আগেও বলেছি সেটা ব্যবহার করি। আমার গাছ কিন্তু খুব ভালো যে গাছে ফুল হচ্ছে, ঠিক আছে। আমি তেমন আর এক্সট্রা কিছুই করি না, বা আমি যাদের যাদের গাছ দিয়েছি তারাও ঠিক, মানে ওই শুধু এই পরিচর্যাগুলোই তারা করে, আলাদা করে কিন্তু কিছু করে না, ঠিক আছে। তো পদ্ম আমি যেরকম পরিচর্যা আমি দেখিয়েছিলাম সেরমভাবে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এবার আপনি দেখুন কি গন্ডগোলটা করেছেন। এর পরের প্রশ্ন এসছে অনিল প্রামাণিক। অনিলবাবু বলছে যে অনির্বাণ তোমার ভিডিও প্রতিদিন দেখি, যদি 11টায় মিস হয়ে যায় আমি ডিনার করতে করতে টিভিতে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। ইদানিং তুমি যেভাবে ভিডিও করছো আর কি বলবো, মানে সব প্রশ্নের উত্তর তো পেয়েই যাচ্ছি। তোমার রিসেন্ট একটা ভিডিওতে সৌভিকের ভিডিও দেখলাম, অসাধারণ ক্যাকটাসের কালেকশন, এত ক্যাকটাস আমি তো আজ পর্যন্ত দেখিনি। তো আমি জানতে চাইছি সৌভিক কি আমাদের একটা দুটো ক্যাকটাস বিক্রি করতে পারে? যদি একটুখানি এই ব্যবস্থাটা করে দাও খুব ভালো হয়। আমার ক্যাকটাস সাকুলেন্ট খুব ভালো লাগে, কিন্তু কোনোদিনও বাঁচাতে পারি না, এটা সবার অনেকের সমস্যা। যদি সৌভিকের সাথে একটু যোগাযোগের ব্যবস্থা করে দাও তাহলে খুব ভালো হয়। অনেক ভালো থেকো, এরকমভাবেই এগিয়ে যাও। Thank you so much কাকু, আপনাকে কাকুই বললাম, আপনার কাকুর বয়সী আপনি হবে ছবি দেখে যেটুকু বুঝতে পারছি। তো thank you so much. তো কাকু হ্যাঁ, চেষ্টা করছি রোজ নতুন নতুন কিছু করা। আরেকটা জিনিস আমি দেখছি যে সৌভিকের ভিডিওটা খুব ভালো হয়েছে, মানে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু তারপরে দেখলাম যে অন্যান্য ভিডিওতে যেই পরিমাণে রিচ আসে সেই রিচটা সৌভিকের ভিডিও পায়নি। আর সত্যি কথা বলতে কোথাও গিয়ে আমার একটু মন খারাপ হয়েছিল যে এত ভালো ভিডিওতে রিচ এলো না। এর অনেক রকম কারণ হয়, অনেক ব্যাপার হয়, ঠিক আছে। তো ঠিক আছে, আরও একবার সৌভিকের ভিডিও হবে ডেফিনেটলি। আর সৌভিক ওর না ফোন নাম্বার খুব একটা শেয়ার করতে চায় না, অনেকেও নাম্বার চেয়েছে, আমি তাই জন্য এই প্রশ্নটা নিলাম, আদারওয়াইজ এই প্রশ্নটা নিতাম না। সৌভিকের ফেসবুক প্রোফাইল আছে, সৌভিকের ফেসবুক প্রোফাইলে গিয়ে ওর সাথে মেসেঞ্জারে যোগাযোগ করলে যাবতীয় আপনাদের যা যা জানার আছে সব কিছু সৌভিকের থেকে জানতে পারবেন। যদি কেউ সৌভিকের থেকে ক্যাকটাস বা সাকুলে নিতে চান ডেফিনেটলি ওর সাথে মেসেঞ্জারে যোগাযোগ করুন, ও বলে দেবে, ঠিক আছে? তো সৌভিকের যদি কারো ফেসবুক প্রোফাইল প্রয়োজন হয় তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কি সৌভিকের না। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবেন, আমি সৌভিকের প্রোফাইল আপনাদের সাথে শেয়ার করে দেবো। ফেসবুকে গিয়ে ওর সাথে কথা বলতে পারে। ফোন নাম্বার ও দিতে বারণ করেছে, কেউ যদি বারণ করে আমি কী করে নাম্বার দেবো, কিন্তু মেসেঞ্জারে খুব অ্যাক্টিভ থাকে, মেসেজ করলে সঙ্গে সঙ্গে আপনার সাথে কথা বলবে, ঠিক আছে? এর পরের প্রশ্ন এসছে অনিমেষ মোহান্তি। অনিমেষ কাকু এর আগে অনেকবার প্রশ্ন করেছে, আবার জিজ্ঞেস করছে, অনির্বাণ তোমার কথা মতো শান্তিপুর নার্সারি থেকে 4টে আমের চারা এনেছি, দুর্দান্ত প্যাকেজিং, খুব সুন্দর লেগেছে ওনাদের বিহেভিয়ার, আর এত ভালোভাবে উনি সব কিছু বুঝিয়ে দিয়েছে, কি বলবো। এবার আমার প্রশ্ন হচ্ছে, এখন এই বর্ষার মধ্যে কি আমি আমের চারাগুলো নতুন টবে বসাতে পারবো? যদি একটু গাইড করে দাও। তো আমের চারা ডেফিনেটলি এখন বসানো যাবে। আর আমের ওপর কিন্তু স্পেসিফিকলি একটা ভিডিও বানিয়েছি যে আমের মাটি কী করে বানাতে হয়, তো সেই মাটিতে এখন চারা বসানো যাবে। কিন্তু আমি বলবো যদি বৃষ্টি অতিরিক্ত হচ্ছে সেই সময় গাছগুলোকে ডাইরেক্ট ছাদে না রাখাই ভালো, কদিন একটু শেডে রেখে তারপর মানে বৃষ্টি থামলে তারপর ডাইরেক্ট সানলাইটে বৃষ্টির মধ্যে রাখলে ভালো হয়, মানে গাছটা বসিয়ে সঙ্গে সঙ্গে বৃষ্টির মধ্যে না রাখলেই ভালো, ঠিক আছে? তো এর পরের প্রশ্ন এসেছে সুনীল কুমারের থেকে। সুনীল কুমার, আর সুনীলের ব্যাপারে আমি একটা কথা বলবো, সুনীল কিন্তু মানে নন বেঙ্গলি, ঠিক আছে, কিন্তু এত সুন্দর বাংলা বলে, ঠিক আছে, মানে কি বলবো, মানে দারুণ সুন্দর বাংলা বলে। আর ওর জন্ম ওর সাথে অনেক অনেক দিন ধরে পরিচয়, অনেক দিন কথা হয়। ও জন্ম কিন্তু বিহারে, এখন কর্মসূত্রে এখানে বাংলায় থাকে, বাংলায় কাজ করে, ঠিক আছে। আর ও গাছ করাও খুব নেশা। তো সুনীলের সাথে প্রচুর কথা হয়। সুনীল বলেছে তোমাকে আর কি নতুন করে বলবো, তুমি তো আমাদের ফ্রেন্ডলি গার্ডেনার। আর যেই কথাটা আমার জানা সেটা হচ্ছে, গালিবশ্রী থেকে আমি দুটো ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম, গাছ দুটো এখন দেখছি কোকোপিটের মধ্যে আছে। আমি কিনে এনে ঘরে রেখে দিয়েছিলাম, আমি খেয়াল করিনি কোকোপিটের মধ্যে গাছগুলো ছিল। তো এখন আমি কি করব? কোকোপিটের সম্বন্ধে খুব একটা ভালো এক্সপিরিয়েন্স নেই, গাছগুলোকে ওরকমই রাখবো নাকি পটিং চেঞ্জ করব। তো সুনীলকে প্রথমেই বলবো যে সুনীল, কোকোপিটের মধ্যে গাছ করা যায়, নিঃসন্দেহে গাছ করা যায়, কিন্তু এটা একটা ব্যাপার আছে, এটা হচ্ছে লাইট আর ওয়াটার, মানে জল আর আলো যদি গন্ডগোল হয়েছে গাছ মানে এক রাতের মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি বলবো গাছটাকে তুলে ধুয়ে ফাঙ্গিসাইড জলে 10-15 মিনিট ভিজিয়ে, আমি যেরকমভাবে মাটি দিয়েছিলাম বা সংহিতা দিয়ে একটা পটিং মিডিয়া দেখিয়েছিল, ওই পটিং মিডিয়ার মধ্যে যদি গাছ বসানো যায় ডেফিনেটলি গাছ ভালো থাকবে, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। এরপরে যদি মানে তোমার কোথাও যদি অসুবিধা হয় আমাকে আবার জিজ্ঞেস করো, আমি তোমাকে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। সংহিতা দিয়ে দেখানো ওই ইনডোর গাছের পটিং মিডিয়া এত ভালো, আমার যাবতীয় ইনডোর গাছ ওর মধ্যেই বসানো আছে, দুর্দান্ত মিডিয়া, ঠিক আছে।
আর কোনো প্রশ্ন নিচ্ছি না। এরপর প্রায় খান দশেক প্রশ্ন অ্যাডেনিয়াম, বোগেনভিলিয়া আর জবা নিয়ে এসছে। অ্যাডেনিয়াম, বোগেনভিলিয়া, জবার ওপর বিস্তারিত ভিডিও আছে। গতকালকে আমি একটা অ্যাডেনিয়াম ভিডিও দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখো। তার আগে একদিন আগে বোগেনভিলিয়ার ভিডিও দিয়েছি। আর বিশেষ করে আমি বলবো সফিউলদার ভিডিও, সফিউলদার যে ছাদ বাগানের ভিডিও, সফিউলদা বর্ষার মানে একদম মুশকিল আসান সফিউলদা ওই ভিডিওতে করেছে। মানে ওই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখলাম, মনে হয় না আর কোনো ঝামেলা কোনো সমস্যা হবে, ঠিক আছে। তো আর আমি জবা, অ্যাডেনিয়াম আর বোগেনভেলিয়া নিয়ে কোনো রকম প্রশ্ন উত্তর বলছি না, কারণ অলরেডি সেই নিয়ে লাস্ট উইকে প্রচুরবার আলোচনা আমার ভিডিওতে হয়ে গেছে। তো এইবার যেই প্রশ্ন যেটা দেখার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছো, হ্যাঁ সেই এক টাইম এসে গেছে যখন তোমরা ফ্রিতে গাছ পাবে। এবার দেখো, আমি এবার কোথাও গিয়ে ভিডিও করিনি, তোমরা হয়তো ভাবতে পারো। গতবার আমি জহরকুঞ্জে গিয়ে ভিডিও করেছিলাম, দুর্দান্ত রেসপন্স এসেছিলো। জহরকুঞ্জে যারা রেঞ্জার ম্যাডাম ছিলেন, স্যার ছিলেন, তার সাথে সাপোর্টিং স্টাফ সবাই মানে চমকে গেছিলো যে এত লোক মানে কি করে এলো, মানে এত লোক তো কোনোবার আসেনি। মানে ফ্রেন্ডলি গার্ডেনার ফ্যামিলি সবাই একদম ঝাঁপিয়ে পড়েছিল ব্যারাকপুরে, দুদিনের মধ্যে গাছ সব শেষ হয়ে গেছিলো। তো কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি, ব্যারাকপুরের থেকে কোনো রকম গাছ দেওয়া হবে না। কোট আনকোট বলে দিচ্ছি, ব্যারাকপুর জহরকুঞ্জ থেকে কোনো রকম গাছ এবার দেওয়া হবে না। জহরকুঞ্জ রেনোভেশনের কাজ চলছে, টোটালি ক্লোজ আছে, ব্যারাকপুরে হবে না। এবার শুনছি অনেক জায়গা থেকে গাছ দেওয়া হবে, কিন্তু আমি যতক্ষণ না শিওর না হচ্ছি আমি তোমাদের বলতে পারবো না যে এখানে দিচ্ছে ওখানে দিচ্ছে, ঠিক আছে। দুটো জায়গা আমি শিওরলি তোমাদের জানাবো, এই দুটো জায়গা থেকে কিন্তু তুমি গাছ পাবে 100%, ঠিক আছে। আরও তো অনেক জায়গা শুনেছি, যেই যেই জায়গাগুলো শুনেছি সেখানে কিন্তু আমি জানি না ওখানে গাছ দেওয়া হবে কি না, তাও আমি সেগুলো আগে বলছি, তারপর যেখানে যে গাছ দেওয়া হবে সেটা আমি পরে বলছি। শুনেছি হচ্ছে সল্টলেকে বনবিতান, শুনেছি বারাসাতে রথতলার, শুনেছি আমি দমদমে থেকে দেওয়া হবে, তারপর মহিষপোতা ওখান থেকে দেওয়া হবে, এই তারপর আর কোথায় শুনলাম নামখানা যে বন দপ্তর আছে সেখান থেকে দেওয়া হবে, ঠিক আছে। সাউথ 24 পরগনায় যে বন দপ্তর আছে সেখান থেকে দেওয়া হবে। এইগুলো হচ্ছে শোনা, মানে আমার কাছে কিন্তু একদম 100% প্রুফ নেই যে এখানে আদৌ গাছ দেওয়া হবে কি দেবে না। এবার দুটো জায়গা, যেই দুটো জায়গার কথা আমি আর তোমাদের বলবো 100% গাছ দেওয়া হবে। একটা হচ্ছে ইডেন গার্ডেন উদ্যান, ইডেন গার্ডেন উদ্যান থেকে 100% গাছ দেওয়া হবে, আজকে থেকেই গাছ তোমরা পাবে। আর তোমরা পাবে হচ্ছে শ্যামনগরে বাসুদেবপুর, শ্যামনগর নিশ্চয়ই তোমাদের জানা, হ্যাঁ শ্যামনগরে নামবে, নেমে তোমরা 4 নম্বরে বেরিয়ে টোটো অটো যাই ধরো, বলে বাসুদেবপুর মোড়ে যাব, বাসুদেবপুর মোড়ে ওখান থেকে যাকে জিজ্ঞেস করবে যে বন দপ্তরে নার্সারি কোথায় দেখিয়ে দেবে।
বা টোটো অটো যেখানে যারা বসবে বলবে যে বাসুদেবপুরের আমি বন দপ্তরের নার্সারিতে যাবো, নিয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে কথা যে গাছ নিতে গেলে কি লাগবে। গাছ নিতে গেলে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা ভ্যালিড ফোন নাম্বার। তার একটা ফোন নাম্বার চাই। এবার তুমি তোমার বাড়ির 10 জন কেন 20 জনকে নিয়ে যেতে পারো, সবার যদি ফোন নাম্বার থাকে এক একটা ফোন নাম্বারে। আর এবার দুঃখের সাথে জানাচ্ছি, দুটো করে গাছ দেওয়া হবে শহরাঞ্চলে, দুটো করে গাছ। আর যদি তোমাদের বাড়ি যদি পঞ্চায়েত অঞ্চলে হয় তোমরা 5টা করে গাছ পাবে, যেটা কিন্তু গত বছরেও ছিল 5টা করে গাছ, মানে শহরাঞ্চলেও গাছ যেখানেও 5টা করে গাছ। কিন্তু এবার টোটালি নতুন রুলস এসছে, এবার কিন্তু 5টা জায়গায় দুটো করে গাছ দেবে, বোঝা গেছে। তো সেই ইডেন গার্ডেনটা আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, ওখানে ওদের সাথে কথা হয়নি, ফোন করেছি অনেকবার, কেউ ফোন ধরেনি। কিন্তু বাসুদেবপুরে যিনি রেঞ্জার বাবু আছেন তার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন দুটো করে গাছ সবাইকে দেওয়া হবে যে যাবে। তো দুটো জায়গা কনফার্মলি তোমাদের জানালাম, ডেফিনেটলি যাও। এবার আমি তোমাদের বলবো, তোমরা যে এলাকায় থাকো, সেটা বারাসত হতে পারে, সেটা নিউ ব্যারাকপুর হতে পারে, মধ্যমগ্রাম হতে পারে, যেখানে হতে পারে, যেখানকার বন দপ্তর যেটা আছে সেই বন দপ্তরে গিয়ে যোগাযোগ করো, ঠিক আছে। ডেফিনেটলি কিছু না কিছু সদুত্তর তোমরা পেয়ে যাবে। আরও তো অনেক অনেক জায়গার নাম শুনছি, এখান থেকে দেবে ওখান থেকে দেবে, কিন্তু 100% শিওর কোথাও না। 100% শিওর এই দুটো জায়গা তোমাদের সন্ধান দিলাম, ডেফিনেটলি এখানে গিয়ে তোমরা গাছের সন্ধান করতে পারো। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে অনির্বাণ তুমি এবার বন দপ্তরে গিয়ে ভিডিও করছো না কেন? আমি চেষ্টা করেছিলাম, অনেক দূর অবধি গেছিলাম আমি যে ভিডিও যাতে আমি করতে পারি, কিন্তু এবার এমন সার্কুলেশন আছে যে কোনো রকম কোনো ইউটিউবারকে ভিডিও করতে দেওয়া হবে না। আমি জানি না কি সমস্যা আছে, সেরকমই তাদের কাছে নোটিফিকেশান আছে, কোনো ইউটিউবারদের ভিডিও করা হচ্ছে না। আমি পারমিশন চেয়েছিলাম, ব্যর্থ হয়েছি, কিছু করার নেই। কিন্তু যদি আমি ভিডিওটা করতে পারতাম, আমি ডেফিনেটলি শিওর প্রচুর প্রচুর মানুষ উপকৃত হতো, অনেকের কাছে আরও ভালোভাবে জিনিসটা পৌঁছাতো। এই বাড়িতে বসে নিজের বাগানে ভিডিও করে কী আর মজা আছে, ওখানে গিয়ে তোমাদের যদি দেখাতে পারতাম, যেটা আমি গত বছর ব্যারাকপুরে করেছিলাম বা তার আগের বছরও আমি ব্যারাকপুরে করেছিলাম। আর কি করা যাবে, কিন্তু ডেফিনেটলি তোমরা দৌড়ে যাও ইডেন গার্ডেন উদ্যান। ইডেন গার্ডেন উদ্যান কিন্তু ইডেন গার্ডেনে যেইখানে ক্রিকেট খেলা হয় সেখানে চলে যেও না, ঠিক তার উল্টো দিকেই ইডেন গার্ডেন উদ্যান আছে, ওখানে যাও। সকাল 10টার পরে যাবে আর বিকেল 5টার আগে অবধি কিন্তু গাছ দেওয়া হবে, ঠিক আছে। 10টার পরে বিকেল 5টার আগে এর মধ্যে যাবে। আর আমি বলবো প্রথম প্রথম দিকেই চলে যাও। আজকে আমি ভিডিওটা যখন দিয়েছি, এখনও যেতে পারো, তোমরা যদি কাছাকাছি থাকো এখনও চলে যেতে পারো, বিকেল 5টার আগে অবধি কিন্তু গাছ দেবে, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও বনমহোৎসব নিয়ে যাবতীয় ইনফরমেশান যা আমার কাছে এসছে আমি জানালাম। আর এরপরও যদি কোনো ইনফরমেশন জানতে পারি, আমি আমার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, কমিউনিটিতে ইনস্টাগ্রাম সব জায়গায় পোস্ট করে দেবো। তো আমাকে যারা যেখানে যেখানে ফলো করনি, ডিসক্রিপশানে আমার যাবতীয় লিঙ্ক আছে, আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব আছে, তো সেখানে গিয়ে আমাকে ফলো করে নাও, আমি সব কিছু ওখানে জানিয়ে দেবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবার প্রশ্ন উত্তর দিয়ে দিলাম, আর যেটা জানানোর ছিল সেটা জানিয়ে দিলাম। এবার টাটা, বাই বাই। আবার সামনের সপ্তাহে আবার মুশকিল আসান নিয়ে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।